তিতাসে শহীদদের স্মৃতিতে মৌন মিছিল ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চব্বিশে জুলাই অগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের হাতে নিহত সকল শহীদদের স্মৃতিতে তিতাস উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল এবং মৌন মিছিল ও কালো ব্যাজ ধারণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ ইং কড়িকান্দি বাজারে দোয়া ও মোনাজাতের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। পরে কড়িকান্দি বাজার থেকে মৌন মিছিলটি শুরু হয়ে গৌরীপুর হোমনা সড়ক হয়ে তিতাস উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তিতাস উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওসমান ভূঁইয়া ভূঁইয়া। প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য খন্দকার মারুফ হোসেন। সঞ্চালনায় ছিলেন তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান সেলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন সরকার, মোহাম্মদ আলী হোসেন মোল্লা, মোহাম্মদ কাজী কবির হোসেন সেন্টু, মোহাম্মদ আখতারুজ্জামান এবং ডাক্তার মহিউদ্দিন জিলানী। এছাড়া কর্মসূচিতে যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, জাসাস, কৃষক দল সহ তিতাস উপজেলার নয়টি ইউনিয়ন বিএনপি ও ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। আয়োজনে ছিলেন তিতাস উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহ।
অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখার নবনির্বাচিত সভাপতি জনাব ওসমান গনি ভূঁইয়াকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির।